Hi everyone, good morning. আবার স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো শুক্রবার, আর এখন বাজবে ওই সকাল 6টা মতো। এখন থেকে আজকের ব্লগটি আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকবে। 5টা 10-15 মতো বাজবে, ওই রকম টাইমে মা মাঠ গিয়েছে, তো আমাকে ডেকে গিয়েছিল, বলেছিল 5:30টার মতো বাজবে, ওই রকম টাইমে ঘোষটা আসে, তো তুই না হয় দুধটা একবার মেপে দিয়ে দিবি। তো সেই কারণে আমি 5:30টার সময় উঠেছিলাম। তো দেখলাম যে না, তখন একটু কুয়াশা কুয়াশা ছিল, আর কোনো রকম ঘোষ কাকু বা ঘোষ দাদু আসেনি। তো একদিন করে কাকু আসে, একদিন করে দাদু আসে, মানে কাকু আসে, আবার একদিন করে কাকুর বাবাটা দাদুটা আসে। তো যাই হোক, আজকে দাদুটা এসেছে দেখলাম। তবে 5:30টায় উঠেছিলাম, আমি কাচাকুচিগুলি সেরে নিয়েছি জানেন তো, ওই 6টা মতো বাজবে, ওই রকম টাইমে ঘোষ দাদুটা এলো। তো দাদু ভাই বললো যে তুমি না হয় বাছুরটা ধরো, আমি না হয় গাইটা দুইয়ে নিচ্ছি, আমি তো আর গাই দোয়াতে পারবো না। আর বেশিরভাগ দিন ঘোষ দাদু বা ঘোষ কাকুই গাইটা দুইয়ে নেয়। খুব জোর যদি একদিন দুদিন যদি শরীরটা আরে খারাপ থাকে তাহলেই মা দুইয়ে দেয়। এই যে এইদিকে আমি বাছুরটা ধরে বসে রয়েছি, আর ওইদিকে ঘোষ দাদু ভাই ওই গাইটা দুইয়ে দিচ্ছে। আর এই যে এইদিকে দেখুন আমাদের ছাগল পালগুলি কি সুন্দর উঁকি মারছে। আর এই ছাগলটা দেখুন হয়তো বুঝতে পারছে যে আমি ওর ভিডিও করছি বা ছবি তুলছি, কীভাবে একভাবে আমার দিকে তাকিয়ে রয়েছে। এখনও পর্যন্ত আমার ঠান্ডা লাগাটা কমেনি, তো সেই কারণে একটু গলাটা বসা বসা লাগতে পারে, ওইটাকে একটু ইগনোর করবেন, কারণ এখনও পর্যন্ত ঠান্ডাটা রয়েছে, বুকে বসে রয়েছে মনে হচ্ছে ঠান্ডাটা। তো যাই হোক, এই যে বাইরে দেখছি ঘোষ দাদুর ওই একটা মোটর সাইকেলও এনেছে স্কুটি টাইপের, তো ওই দুধের ক্যানগুলি রয়েছে, ওই ক্যানগুলিতে হয়তো ঢেলে নিয়ে যাবে। ওই বাইরে একটা বালতি রয়েছে, ওই বালতিটিতে হয়তো মেপে পড়ে ক্যানগুলিতে ঢালবে। আর এইদিকে বাবা দিয়ে গিয়েছে একটা মতো কাগজ, একটা মতো পেন, এইটিতে কত দুধ হচ্ছে না হচ্ছে সব কিছু লিখে রাখার জন্য। তো যাই হোক, ওইটা লিখে রেখে দেবো না হয়, তার আগে এই দুধটা মেপে নে, এইটা না হয় দেখে নিই, তাহলে তো লিখে রাখতে পারবো। আর বাবা এলে আমি বাবাকে বলতেও পারবো যে কত দুধ হয়েছে না হয়েছে। আজকে ওই 2 সেরের মতো দুধ হয়েছে, মানে 2 পাই মতো দুধ হয়েছে, আর তার বেশি কিছু হয়নি। যাই হোক, ওই যে দুধটি দিয়ে এসেছিলাম, তারপরে সোনামা উঠে পড়েছিল জানেন তো। আগে সোনামাও অনেক সকাল সকাল উঠে পড়েছে।
তো যাই হোক, আমি তারপরে ওকে cleaning করিয়ে খাবার খাইয়ে একবার মতো মায়ের বাড়ি পাঠিয়েছিলাম। তারপরে আমি খাবার খেয়ে কাপড় আরে সব চেঞ্জ করে তারপরে টুকিটাকি যা কাজ ছিল ওই সব বাগিয়ে পরে আজকে সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি। আজকে এই শ্বশুরবাড়ির রান্না প্লাস মায়ের বাড়ির ঘর বাগাতে যাবো জানেন তো, সেই কারণে একটু তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো এদিকে উনুনেতে ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে গ্যাসেতে কুমড়োর ঝালটা বসিয়ে দিয়েছি। আর এই সবজির মধ্যে হবে কুমড়োর ঝাল, ভেন্ডি ভাজা, চচ্চড়ি, আর ওই যে কালকে যে মাংসগুলি ভেজে রেখেছিলাম ওই মাংসগুলির ঝোল হবে। তবে দিদিভাই আর ঠাকুমা খাবে না, ওদের জন্য সয়াবিন আলু তরকারি দিতে বলেছি। দিদিভাই বললো যে তুই চলে যা, তোকে রান্না করতে হবে না, কারণ রান্না করে গেলে অনেকটাই কষ্ট হয়ে যাবে। কিন্তু সোনা পাপা আজকে সকাল থেকেই কল থেকে নামছে না, আর মাও আজকে মাঠ গিয়েছে। তো সেই কারণে ভাবলাম যতটা পারি বাগিয়ে দিয়ে যাই, যতটা পারি চেষ্টা করব। তো সোনা মায়ের জন্য ওইদিকে খাবারটা করছি, কারণ সোনামা আজকে অনেক সকালে উঠেছিল, অনেক সকাল খাবারটা খেয়েছে। তো এরপরে আমি আনতে যাব, এনে পরে না হয় সোনামাকে আর একবার মতো খাবারটা খাইয়ে দেবো। ওইদিকে খেজুর সেদ্ধ বসিয়েছি, এরপরে না হয় অল্প পরিমাণে চিড়ে সেদ্ধ করে ওই খেজুরটা মিক্স করে খাইয়ে দেবো। তো যাই হোক, এই মুহূর্তে কুমড়োটা বেশ ভালো মতন সেদ্ধ হয়ে এসেছে। অল্প পরিমাণে চিনিও দিয়ে দিলাম মিষ্টির জন্য, অল্প পরিমাণে দিলাম, যেহেতু এটা ভাতে খাওয়ার জন্য হবে, লুচিতে বা মুড়িতে হলে একটুকু বেশি পরিমাণে দিতাম। এই যে এই মুহূর্তে বেশ ভালো পরিমাণে জলটা শুকিয়ে শুকিয়ে এসেছে। এরপরে এই কুমড়ো আর আলুগুলি একটু মতো ম্যাশ করে নিই, খুব একটা বেশি ম্যাশ করব না। আর এই কড়াইটি মাঝে মাঝে এমন হয়ে যায় কি আর বলবো। তো ভেবেছিলাম যে কুমড়ো আর আলুগুলি একটুকু গোটা গোটা রাখবো, তবে এতটা পরিমাণে সেদ্ধ হয়ে গিয়েছে, ওই একটু ম্যাশ করতে করতে দেখুন একেবারেই ম্যাশ হয়ে গিয়েছে। একটুকু যদি মুখে লাগে না এই কুমড়ো আলুগুলি, তবে একটু বেশি ভালো লাগে। এতটা পরিমাণে ম্যাশ হয়ে গেলে খুব একটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, কী আর করা যাবে, অনেকটাই ম্যাশ হয়ে গিয়েছে। তো যাই হোক, চলুন এরপরে নামিয়ে দিয়ে এদিকে তো কুমড়োর ঝালটা হয়ে গিয়েছে। ওইদিকে যেয়ে পরে দেখি ভাতটা হলো নাকি, যদি ভাতটা হয়ে গিয়েছে ভাতটা নামিয়ে না হয় চচ্চড়িটাও চাপিয়ে দেবো। ভাতটি নামিয়ে চচ্চড়িটি চাপিয়ে দিয়েছিলাম। তো চচ্চড়ি চাপানোর রেসিপিটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ ওইটা অনেকবারই করা হয়েছে। আর ওই চচ্চড়িটি যখন চাপাচ্ছিলাম না, তখন সোনামা চলে এসেছিলো, সেই কারণে বিশেষ করে খাবার করার একটু তাড়াতাড়ি লাগছিলো। তো সেই কারণে তাড়াহুড়োর মধ্যে একদিকে খাবার করছিলাম, একদিকে এই চচ্চড়িটি চাপাচ্ছিলাম। তো সেই কারণে বিশেষ করে আর ভিডিও শ্যুট করতে পারিনি, ভালো করে পারবো না পারবো, তো সেই কারণে আর বিশেষ করে করিনি ভিডিও শ্যুটটা। এই যে এই মুহূর্তে বেশ ভালো রকমই চচ্চড়িটা আমার হয়ে গিয়েছে, এই মুহূর্তে নামিয়েও দিচ্ছি। আজকের চচ্চড়িটাতে না অনেক কিছু পড়েছে, আর দেখতে তো বেশ ভালো লাগছে, তবে আর আজকে খেয়ে দেখিনি, কারণ আজকে আর খাওয়ার টাইম নেই। যত তাড়াতাড়ি ভাবছি রান্নাটা সেরে ওই ধারকে যেতে পারি, কারণ এই মুহূর্তে মিনিমাম 10টা বেজে গিয়েছে, আর আজকে যা গরম পড়েছে, এখন ঘড়ির কাঁটায় ওই 10:30 মতো বাজছে। ওই যে 10টা মতো বাজবে ওই রকম টাইমে চচ্চড়িটা নামালাম, তো তার আগে কিন্তু আমার সোনামাকে খাবার খাওয়ানো হয়ে গিয়েছিলো। তো চচ্চড়িটি নামিয়েই আমি চলে এসেছিলাম। পরেও যদি কোনো রকম রান্না আমি করতে যেতাম তাহলে কিন্তু আমি আর এসে ঘর বাগাতে পারতাম না, কারণ এমনিতেই আজকে অনেকটা পরিমাণে গরম রয়েছে। এতেই ভাবছি যে আমি কতদূর কি বাগাতে পারবো।
তো এসে পরেই সবার প্রথমে আমি সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও ঘুমোলে না আমি যে কোনো কাজ নিশ্চিন্তে করতে পারি, আর ও যদি জেগে থাকে তাহলে আমার কোনো কাজেই মন বসে না। 2 মিনিট 3 মিনিট ছাড়া ছাড়া মনে হয় সোনামা কী করছে, সোনামা কী করছে। এসে পরে সোনামাকে ঘুম পাড়ালাম, তারপরে মা এক গ্লাস মতো শরবত করে দিল, ওই শরবতটি খেলাম। আর কিচ্ছুটি খাইনি জানেন তো, কারণ ভিতরটা অলরেডি মানে একটা গরম গরম ভাব রয়েছে, আর কোনো কিছু খেতে ইচ্ছা করছে না। তো এসে পরেই প্রথমে ওই ছোটো ঘরটিতে ঢুকলাম, উপরের ঘরগুলি আগে বাগাবো, তো সেই কারণে ছোটো ঘরটিতে আগে প্রথমে ঢুকলাম। তারপরে তক্তার তলে যা জিনিসপত্র ছিল সব কিছু বার করলাম। ওই বড় বড় পেটি রয়েছে, তারপরে একটিতে টিভি রয়েছে, একটিতে জামা কাপড় রয়েছে। তো টুকিটাকি যা কিছু ছিল সব কিছুই বার করে নিলাম। মা বিশেষ করে এই খাটের তলের কাজগুলি করতে পারবে না, কারণ ডাক্তারে কোনো কিছু নুয়ে ঝুঁকে কাজ করতে মানা করেছে মাকে। আপনারা তো জানেনই যে মায়ের কী রোগ রয়েছে, তো সেই কারণে বিশেষ করে এইসব কাজ তো করা চলবে না। তাছাড়া আমি কোনো দিনই মায়ের ঘর বাগাই না, কোনো দিনই বলা ভুল হবে, বিয়ের আগে পর্যন্ত বাগিয়েছি, মায়ের সাথে একটু আধটু হেল্প করেছি বটে, তবে বিয়ের পর থেকে কোনো বছরই আমি মায়ের ঘর বাগাতে আসি না। এই বছর মায়ের শরীরটা খারাপ বলেই মায়ের ঘর বাগাতে এলাম, আর মায়ের শরীরটা খারাপ বলেই মা বলেছিল, তাছাড়া কিন্তু আমাকে ঘর বাগাতে কোনো বছরই বলেনি। তাছাড়াও করবেটা কে বলুন, আমি যেহেতু কাছে রয়েছি আমি তো করব। তো সত্যি কথা বলতে আমার এই কাছে একটা বিয়ে করার এইটাই একটা সুবিধা মনে হয়। আমার কিছু অসুবিধা হলে মা যে আমার করতে পারবে, এই মায়ের কিছু অসুবিধা হলে আমি এসে করতে পারবো। আমার তো অ্যাকচুয়ালি দেখতে গেলে চলে যে আমার কাছে বিয়ে করে ভীষণই ভালো হয়েছে। এই সোনা মাকে যে মায়ের কাছে কতবার দিয়ে পরে আমি কাজ বাগাই তার কোনো ঠিকই নেই, আপনারা হয়তো দেখেই থাকবেন। তো যাই হোক, ভিতরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি ঝাড়ু করে। এরপরে এই জিনিসপত্রগুলি ভালো করে পরিষ্কার করে করে জায়গা মতো রেখে দিচ্ছি। যে কতখানি ধুলো বেরিয়েছে আপনারাই হয়তো দেখতে পাচ্ছেন, মানে এতখানি ধুলো নিয়ে এই রুমটায় জড়ো হয়েছিল। এই তক্তার তলটাতে যেন একটু বেশি পরিমাণেই ধুলোগুলি হয়েছিল, কী যে ডাস্ট বেরিয়েছে। আর আমার সত্যি কথা বলতে এই ডাস্টের মধ্যে আমার কোনো রকম গামছা বা কোনো কিছু ইউজ করতে মন যায় না। এমনিতেই তো গরম করছে, এই গরমের মধ্যে আমার কোনো কিছু মাস্ক বা গামছা বা ওড়না কোনো কিছু ইউজ করতে মন যায় না। আপনারা হয়তো বলবেন যে এত ডাস্ট বেরিয়েছে আপনি কোনো কিছু ইউজ করছেন না, আপনার প্রবলেম হবে। সত্যি আমার ডাস্টের প্রবলেম আছে, কিন্তু আমি কোনো কিছু ইউজ করতে পারি না, আমার দম বন্ধ ভাব লাগে। তো সেই কারণে বিশেষ করে আর কোনো কিছু ইউজ করছি না। আর ঠান্ডাটাও লেগেছে, এই ঠান্ডাটা লাগার কারণে সর্দিটাও জমে গিয়েছে, তো সেই কারণে আরোই ডাস্টের প্রবলেম হবে, কিন্তু কিছু করার নেই জানেন তো, আমি একদমই থাকতে পারবো না, আরও বেশি দম বন্ধ দম বন্ধ লাগবে। যাই হোক, ওই ধুলো গুঁড়ো যা ছিল সব যাবতীয় বাইরে বার করে দিয়েছি। এরপরে আমার যে পড়ার টেবিলটি ছিল আগে, ওই টেবিলটি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই টেবিলটা দেখলেই না সে পড়াশোনার দিনগুলি মনে পড়ে যায়। ওই তখনকার দিনগুলোই একটু যেন বেশিই ভালো ছিল জানেন তো। স্কুল টিউশন থেকে আসতাম, কোনো টেনশন থাকতো না, কাজের চাপ থাকতো না, কিছু না। এসে পরে স্কুল টিউশন থেকে এসে ব্যাগ বইগুলি রেখে দিতাম, নিশ্চিন্তে শুয়ে পড়তাম বা টুকিটাকি এই দিক ওই দিক যেতাম বা টিভি দেখতাম। ওই তখনকার দিনগুলোই হয়তো ভালো ছিল।
তো টেবিলটিতে টুকিটাকি যা রেখেছিল মা সব কিছুই নামিয়ে দিয়েছি। টুকিটাকি বলতে ওই যে ব্যাগগুলি দেখলেন, ওই ব্যাগগুলির মধ্যে আমার 11-এর আর 12-এর যে যাবতীয় খাতা আরে রয়েছে ওই খাতাগুলিই মা যত্ন সহকারে রেখে দিয়েছিল। আমি বলেছিলাম যে মা সব কিছু ফেলে দেবে, তবে ওই 11 আর 12-এর আমার খাতাপত্রগুলি ফেলাবে না, কারণ আমি 12-এর ফিলোসফি খাতাটা এত সুন্দরভাবে তৈরি করেছিলাম, ওই খাতাটা মনে হয় আমি আজীবন যত্ন সহকারে রেখে দেবো। আমি ভেবেছিলাম যে আমার শ্বশুরবাড়িকে নিয়ে যাব, তবে আমাদের রুমটার মধ্যে ইঁদুরের যা দৌরত্তি সব কিছুই হয়তো কেটে কুচি কুচি করে দেবে, তো সেই কারণে বিশেষ করে আর নিয়ে যাইনি। আমার যেহেতু এই টেবিলটা রয়েছে, এই টেবিলটার মধ্যেই না হয়ে থাক আমার এই পুরনো স্মৃতিগুলো, তো সেই কারণে এইখানেই রয়েছে, আমি আর ওই শ্বশুরবাড়িকে নিয়ে যাইনি। হোক, এইদিকে আমার টেবিলটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, আবার সব কিছু জায়গা মতো রেখে দিয়েছি। আর ওই যে জানলাতে দেখছি আবার অনেকগুলি বোতল রয়েছে। এই কিছুদিন আগে দিদিভাই জামাইবাবু আরে এসেছিলো, তো তখনই হয়তো মা এগুলি রেখেছিল, কারণ দিদিভাই জামাইবাবু আরে রাত্রেবেলায় যদি এখানে শুয়ে থাকে তাহলে ওদের জলের বোতল প্রয়োজন হয়, কারণ এই জামাইবাবু আরে অনেকটা পরিমাণে জল খেয়ে থাকে, তো সেই কারণে মা এই দিদিভাই আর জামাইবাবু আরে এলে জলের বোতলগুলি বের করে থাকে। তো মা এখন আর খুব একটা উপরে উঠে না, তো সেই কারণেই হয়তো এই বোতলগুলো ঢুকায়নি। কারণ আমি একটু পরে এই বোতলগুলি পরিষ্কার করে জায়গা মতো রেখে দেবো। যাই হোক, এই মুহূর্তে আমার এই বড় রুমটিরও খাটের তলটা ভালো করে পরিষ্কার করা হয়ে গিয়েছে। ওই একইভাবে পরিষ্কার করেছি, সব কিছু জিনিস বাইরেটায় বার করেছিলাম, তারপরে পরিষ্কার করে আবারও জায়গা মতো রেখে দিয়েছি। সত্যি কথা বলতে এই ছোটো ঘরের খাটের তলে মানে এই ক্যামেরা শ্যুট করাটা তবুও একটু পসিবল ছিল। আমাদের রুমগুলো যেহেতু ছোটো ছোটো, আর এই হলটা দেখতেই তো পাচ্ছেন কতটা পরিমাণে ছোটো, সেই কারণে বিশেষ করে ভিডিও শ্যুট করতে একটু অসুবিধা হয়। তো সেই কারণে আর এই বড় ঘরটার খাটের তলটা আর কীভাবে পরিষ্কার করেছি ওইটা আর আপনাদেরকে দেখালাম না। তো যাই হোক, খাটের তল আর সব কিছু ঝুলঝাড়া আর সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে যে শোকেসটি রয়েছে, আমার শখের শোকেস, এই শোকেসটি এরপরে আমি একটু বাগিয়ে নেব। তো যাই হোক, এই জিনিসগুলি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই বুনপু বুঞ্জি যখন আসে তখন এই জিনিসগুলি এলোমেলো হয়ে যায়। তাছাড়া এই দিদিভাই আর এলে সব কিছুই গুছিয়ে গুছিয়ে রাখে, তবে মুনপু বুঞ্জি এখন একটু ছটফটে হয়েছে, তো সোনামায়ের মতো তো নয়, সোনামায়ের থেকে যথেষ্ট বড় হয়েছে। সোনামাও যখন ওই বুনপু বুঞ্জির মতো হবে তখন সোনামাও হয়তো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে যাবে মায়ের বাড়িতে। এখন একটু শান্তশিষ্ট রয়েছে, তো সেই কারণে হয়তো চুপচাপ রয়েছে। শোকেসের ওই টিভি রাখার জায়গাটিতে যা ছিল আর ওই নিচের থকটিতে যা ছিল সব কিছু আমি ওই খাটটিতে নামিয়ে রাখলাম। তো দাঁড়ান, ভালো করে পরিষ্কার করে নিই শোকেসটা, তারপরে না হয় ওই জিনিসগুলিও পরিষ্কার করে নেব। এই নিচের থাকটার মধ্যে যাবতীয় যা জিনিস রয়েছে টুকিটাকি সব কিছু প্রায়শই আমি কিনেছি, জানেন তো। মেলা তোলা গেলেই তখন আমার আকর্ষণ হতো ওই কাপগুলির দিকে।
এখনও পর্যন্ত আকর্ষণ হয়, তবে সোনামায়ের পাপা বলে শুধু শুধু এই ভালো কাপ ডিশ শরবত সেট কিনে কী করবে শুধু শুধু, কারণ এখনও পর্যন্ত আমাদের একটা ভালো রান্নাঘর হয়নি। আমাদের যদি ভালো রান্নাঘর হয়ে থাকে তবে এই ভালো কাপ ডিশগুলি মানাবে। তো সেই কারণে এই শ্বশুর বাড়িতে যাওয়ার পর থেকে ওই ভালো কাপ ডিশ আর কিনি না। তো যাই হোক, এইদিকে এরপরে কাপগুলো মুছে দিচ্ছি। আমাদের বাপের বাড়িতেও যে খুব একটা ভালো রান্নাঘর রয়েছে তা কিন্তু নয়, তবে আমার শ্বশুর বাড়িতে এই সামনেটিতে রান্নাঘর রয়েছে, তো সেই কারণে এই রান্নাঘরের ভিতরে যাবতীয় যা জিনিস থাকে সব কিছুই কালি পড়ে যায় জানেন তো। আর মাদের বাড়িতে রান্নাঘর আলাদা আর রান্না করার ঘর আলাদা, তো সেই কারণে অনেকটাই সেফটি থাকে। আর যেহেতু শোকেস রয়েছে তো সেই কারণে শোকেসটা অনেকটাই ফাঁকা থাকে, তো এই কাচের টুকিটাকি জিনিসগুলো রাখতে বেশ সুবিধা হয়। তো সেই কারণে বিশেষ করে শখের বশে অনেক কিছুই কিনে নিয়েছি। এই সব থেকে ফেভারিট হচ্ছে আমার এই কাপগুলি। কাপগুলি আমার এত সুন্দর লাগে। এই মুহূর্তে যে কাপগুলি রাখছি এগুলো কিন্তু আমি কোনোটাই কিনিনি। এরপরে যে কাপগুলি রাখবো, এই যে এই কাপগুলি পুরো সেটটাই আমি কিনেছিলাম। সত্যি বলছি এই কাপগুলো আমার এতটাই ভালো লাগে। আর এই যে শরবত সেটটা দেখছেন বা টি সেট, আমি জানি না কি বলে, এই টি সেটটিও আমি কিনেছিলাম, কিন্তু কি দারুণ লাগছে দেখুন। আমার তো এই তাকটা একদম অপূর্ব লাগে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু। টিভি রাখা জায়গাটিতে সেরকম কোনো কিছুই থাকে না, তো সেই কারণে টুকিটাকি ওই সাজগুজ ওই সকল কিছুই থেকে থাকে। ওই একটা কৌটোতে মায়ের এই হেতায় সেতায় গেলে টুকিটাকি কানের আরে সব কিছু রয়েছে, আর একটাতে আমারই কিছু পুরনো জিনিসপত্র রয়েছে। তো মাকে বললাম ওইটা না হয় আমি কিছুদিন পরে নিয়ে চলে যাব। তো মা বললো ঠিক আছে নিয়ে চলে যাবি। ওই টুকিটাকি রয়েছে, আইবুড়োর কটা মাত্র চুড়ি কানের ওই সকল কিছুই রয়েছে। আমি প্রায় জিনিসই নিয়ে গিয়েছি, তবে যেগুলো আমার খুব একটা বেশ পছন্দের নয় সেগুলোই এই বাড়িতে রেখে দিয়ে চলে গিয়েছি। এই যে এরপরে উপরের যে শোকেসের তাকটি রয়েছে ওই তাকটি বাগাচ্ছি। ওই তাকটির মধ্যে আমার বেশিরভাগ এই শখের জিনিসগুলি রয়েছে। শখের জিনিস বলতে এই ফুলদানি, তারপরে এই একটা বাঘ, তারপরে খরগোশ ছোটো মতো, তারপরে কটা মতো ঠাকুরও রয়েছে, বজরংবলী, কৃষ্ণ, তো ওই টুকিটাকি সব কিছু রয়েছে। সত্যি বলছি আমার এই যে হলুদে আর লালে যে ফুলদানিগুলি দেখছেন, এই যে দেখুন এই ফুলদানিটি বলছিলাম, এই ফুলদানিটা আমি নিজে হাতে বানিয়েছিলাম। আর এইটা বানাতে যে আমার কতটা টাইম লেগেছিলো সে একমাত্র আমিই জানি। তখন মা আর বাবা আমাকে বলেছিল যে তোর ধৈর্য আছে বলে তুই হয়তো এই ফুলদানিটা বানাতে পেরেছিলি। সত্যি বলছি এই ফুলদানিটা বানাতে না অনেকটা হয়রানি হয়েছে আর অনেকটা টাইমও লেগে গিয়েছিল। মা বলেছিল যে তুই যদি শ্বশুরবাড়িকে নিয়ে যেতে চাস তাহলে নিয়ে যেতে পারিস, তবে আমি আর নিয়ে যাইনি। এই বাপের বাড়ির উদ্দেশ্যেই বানিয়েছিলাম। এই বাপের বাড়ির জিনিস না হয় এইখানেই থাক, আমি যদি কখনো টাইম পেয়ে থাকি আমি ওইখানেও না হয় দুটো মতো বানিয়ে দেবো। সত্যি কথা বলতে আমি বিশেষ করে নিয়ে যাইনি, যেহেতু আমাদের এখনও পর্যন্ত প্লাস্টার হয়নি, আমাদের বাড়িতেও অনেক ডাস্ট আরে হয়, আর আমার রাখার সেরকম কোনো জায়গা নেই। আমার ওই একটা মতো শোকেস রয়েছে শ্বশুর বাড়িতেই, ওই শোকেসটাতেই একদম ভরপুর হয়ে গিয়েছে। তো যাই হোক দুটো ফুলদানি এইখানটিতেও রেখে দিলাম, দেখতে বেশ ভালো লাগছে। আর দুটো ফুলদানি এই আমার পড়ার টেবিলটিতেও নিয়ে এলাম, দেখতে বেশ ভালো লাগবে। মাকে বলে দেবো আমি যেমন জায়গা মতো জায়গা মতো সব কিছু গুছিয়ে বাগিয়ে রেখে দিয়ে যাচ্ছি, এই জায়গা মতো যেন সব কিছুই থেকে থাকে।
যাই হোক, এই মুহূর্তে দুটো রুম অন্তত বাগানো হয়ে গিয়েছে। এই হলটা এখনও পর্যন্ত রইলো জানেন তো, এই হলটার কণাটিতেও অনেক টুকিটাকি মোট মাঠ রয়েছে, ওইটা না হয় কালকে বাগাবো। আজকে এতটা হাঁপিয়ে পড়েছি কি আর বলবো, আজকে আর পারছি না। কারণ ওই যে রান্না বান্না যেমন হোক করে দিয়ে এসেছি টুকিটাকি, তো তারপরে হয়তো দিদিভাই বা মা যে হোক করে নেবে। তারপরে এসে পরে এই যে এত ডাস্ট, তারপরে এই টুকিটাকি নুয়ে নুয়ে সব কিছু বাগানো, এই মুহূর্তে আমার কোমরটা যেন একদম পুরো টনটন করছে। মা তো আমাকে অনেকক্ষণ থেকেই বলছে খেপি থাক, আর বাগাতে হবে না, অনেকটা হয়রানি হয়ে যাবি। তো আমি তো শুনবো না, আমি যে কাজটা লাগবো যতক্ষণ না সম্পূর্ণ হচ্ছে আমি পারবো না। ভেবেছিলাম যে হলটিও বাগিয়ে নেবো, তবে অনেকটা দম বন্ধ লাগছে জানেন তো, আর ভালো লাগছে না। আর কোমরটাও প্রচণ্ড পরিমাণে বাজছে, তো সেই কারণে আর এক্সট্রা কাজ বাগালাম না। ওই দুটো রুম বাগিয়ে আজকে না হয় এখানেই সমাপ্ত থাক, কালকে না হয় বাদ বাকিটা দেখে নেবো। এই উপরের হলটি আর নিচের হলটি আজকে না হয় আপাতত থাক। তো দাঁড়ান, পাপোশগুলি জায়গা মতো রেখে দিই। আজকে আর পাপোশগুলি পরিষ্কার করব না, কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গিয়েছে আর খুব একটা রোদ্দুরও নেই, আজকে তো শুকাবে না। কালকে না হয় মাকে বলবো এই দুটো পাপোশ যেন একটু পরিষ্কার করে নেয়, কারণ যা ডাস্ট হয়েছে এই পাপোশগুলি প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে গিয়েছে। তো দাঁড়ান, এই নোংরাগুলি একটু ভালো করে এই ঝাঁটাটার মধ্যে কুড়িয়ে নিই, তারপরে না হয় নিচেতে যেয়ে ওই নোংরা পুকুরটি রয়েছে পুকুরটিতে না হয় ফেলিয়ে দেবো। তো দাঁড়ান, এই ধুলোগুলি কুড়োতে কুড়োতে আবার একটি পুরনো ফটো পেলাম। আজকে ঘর বাগাতে বাগাতে কত যে পুরনো স্মৃতি মনে পড়ছিল কি আর বলবো। দাঁড়ান, তার আগে প্রথমে এই ধুলোগুলো না হয় কুড়িয়ে দিই, তারপরে না হয় আপনাদেরকে ফটোটা দেখাচ্ছি যে কিসের ফটো না ফটো। তো ঘরের থেকে কতটা পরিমাণে ডাস্ট আর ঝুল বেরিয়েছে আপনারাই হয়তো নিজের চোখে দেখতে পারছেন। শুধুমাত্র ওই খাটের তলাগুলির থেকে কিন্তু সেই রকম কোনো বা শোকেসটা পরিষ্কার করলাম বা টুকিটাকি যে চারিপাশগুলি পরিষ্কার করলাম, খুব একটা ময়লা ধুলো হয়নি। তবে ওই খাটের তলগুলো থেকে যা পরিমাণে ধুলো বেরিয়েছে আর ওই খাটের তলগুলি পরিষ্কার করতে আমি যা কষ্ট পেয়েছি কি আর বলবো। তো এই তো পরিষ্কার করলাম, আবার চেষ্টা করব পরে না হয় একবার পরিষ্কার করে দিতে, তাহলে এতটা পরিমাণে ধুলোটা হবে না। আর এই যে ফটোটির কথাটি বলছিলাম, এই যে এটি হচ্ছে আমরা চার বোন আর আমার বড় বোনঝি। তখন কৃষ্ণ বা আরোহী কেউই হয়নি, মেজো বোন পোটা বা সেজো বোনঝিটা। আমরা তখন চার বোন কেমন ছিলাম আপনারা দেখে নিন, আর বড় বোনঝিটি। যাই হোক, ছবিটা আমি যত্ন সহকারে জায়গা মতো রেখে দিলাম, মাকে না হয় নিচে যেয়ে বলে দেবো কোথায় রেখেছি। আর সোনামাকে কিন্তু আমি এর মধ্যেখানে একবার মতো খাইয়েও এসেছি। আমি এরপরে নিচেকে যেয়ে স্নানটা করে নেবো, তারপরে না হয় সোনামাকে ব্রেস্ট ফিডিং করাবো। এখন ঘড়ির কাঁটায় বিকাল ওই 4টার মতো বাজছে। এই মুহূর্তে আমার ভয়েস ওভার দেওয়া, ভয়েস আপলোড দেওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। কারণ দুপুরে শুতে শুতেই মা বলছিল যে তোর মাসিমণি এসেছে, তোর মাসিমণির শরীরটা খারাপ, আমাদের বাড়ি আসতে পারবে না, তাহলে কি একবার দেখা করতে যাবি? যেহেতু আমি আজকে রয়েছি মায়ের বাড়িতে, তো আমি মাকে বললাম যে মা আমি আজকে সেরকম কোনো ভালো কাপড় আরে নিয়ে আসিনি, যেহেতু মামার বাড়ি যাবো ওই পাড়াতে। তো মা বললো আমারই কটা মতো কাপড় রয়েছে, ওই কাপড়গুলি না হয় পরে নে। এই যে কাপড়টি পরেছি এটি কিন্তু মায়েরই কাপড়। তো যাই হোক, এই মুহূর্তে আমার চুলটাও আঁচড়ানো হয়ে গেল।
মাও জানেন তো আজকে অনেকটাই তাড়াতাড়ি উঠে পড়েছে, মিনিমাম ওই 3টে মতো বাজবে। তো সেই কারণে অনেকটা তাড়াতাড়ি আজকে সব কিছু পাকানো হয়ে গিয়েছে। ও ওঠার পরে একবার বাবা নিয়ে গিয়েছিল বাড়িকে, তো বাবাকে ফোন করলাম যে একবার মতো দিয়ে যেতে। বাবা তখন মিটিংয়ে চলে গিয়েছিল, তো তারপর মা নিয়ে এসেছিলো। মাকে বললাম তুমি খাবারটা করে নাও, আমি তখন গিয়ে ভয়েস ওভারে দিয়ে দিই। তো মা খাবারটা করে রেখেছিলো, আমি ভয়েস ওভারটা দিয়ে এসে ওকে খাবার খাইয়ে দিয়েছিলাম। তারপরে ভিডিওটিও আপলোড দিয়ে দিয়েছি। এই যে এই মুহূর্তে আমি রেডি হচ্ছি। তো আমি রেডি হওয়ার পরে সোনামাকে রেডি করাবো, কারণ ও যাবার আগে যদি কোথাও রেডি করাই ও সব কিছু তছনছ করে দেবে। তো যাবার কিছুক্ষণ আগে মুহূর্তে আমি ওকে রেডিটা করাবো। তো যাই হোক, চুলটা আঁচড়িয়ে একটা মতো টিপও পরে নিলাম আর সিঁদুরও পরে নিলাম। মায়ের বাড়িতে সব কিছুই থাকে জানেন তো, কারণ এই দিদিভাই আরে আসে, আমিও প্রায় আসি, তো সেই কারণে মা টিপ সিঁদুর সব কিছুই রেখে থাকে। মা বলা ভুল হবে, আমরাই মাঝে মাঝে এসে পরে সব কিছুই রেখে দিয়ে যাই। আর আজকে ক্রিমটা আনতে ভুলে গিয়েছি, তো সেই কারণে সোনা মায়ের পাউডারটা দিয়েই আজকের লুকটা আমি মানে পুরো কমপ্লিট করব। অল্প পরিমাণে সাবান নিয়ে নিয়েছি, ফেস ওয়াশ বা ক্রিম আমি কোনো কিছুই আনিনি মায়ের বাড়িতে, তো সেই কারণে মুখে অল্প পরিমাণে সাবান নিয়ে নিয়েছিলাম আর সোনা মায়ের পাউডারটা অল্প পরিমাণে নিয়ে নিলাম। যাক, আমার লুকটা কমপ্লিট হয়ে গিয়েছে, আমি তো রেডি হয়ে গিয়েছি। এরপরে না হয় সোনামাকে রেডিটা করিয়ে নিই। এই যে এই মুহূর্তে আমি, সোনামা, মা সকলেই রেডি হয়ে গিয়েছি আর আমরা মামা বাড়ির উদ্দেশ্যে বেরিয়েও পড়েছি। ঠাকুমাকে বললাম যে চলো ঘুরে আসবে, চলো তাহলে মনটা ভালো লাগবে। তবে ঠাকুমা বললো যে না না, আমি যাব না, তোরাই না হয় ঘুরে আয়। যেহেতু ঠাকুমার পায়ের ব্যথা রয়েছে, তো সেই কারণে ঠাকুমা অনেকটা হেঁটে হেঁটে যাওয়া আসা করলে পায়ের ব্যথাটা একটু বেড়ে যায়, তো সেই কারণে ঠাকুমা আর গেল না। আমি, মা আর সোনামাই যাচ্ছি। এর আগের বারে যখন জামাই ষষ্ঠীতে আমি মামার বাড়ি গিয়েছিলাম, আপনাদেরকে অন্য রাস্তা দেখিয়েছিলাম, তবে এইটা আর একটা অন্য রাস্তাতে যাচ্ছি, কারণ এই বিকেলবেলায় না ওই রাস্তাটায় অনেকটাই লোকজন থেকে থাকে, অনেকজন অনেক কিছু শুধাবে, তো সেই কারণে আর ওইদিকে গেলাম না। জানেন তো আমার এই লোকজনের ভিড়ে খুব একটা যেতে ইচ্ছা করে না। এই রাস্তাটি বেশ খোলামেলা, দুদিকে দুটো পুকুর, যেতেও বেশ ভালো লাগে, তো সেই কারণে বিশেষ করে এই রাস্তাটি হয়েই যাচ্ছি। মাও বললো যে ওই রাস্তাটির দিকে যাবো না, তাহলে এই রাস্তাটির দিকেই চল, তো সেই কারণে বিশেষ করে এই রাস্তাটার দিকেই যাচ্ছি। সবাই বলে যে ওই রাস্তাটায় নাকি একটু বেশি তাড়াতাড়ি যাওয়া হয়, তবে আমার তো মনে হয় দুটো রাস্তাটাই সমান, তো সেই কারণে এই রাস্তাটার দিকেই বিশেষ করে যাচ্ছি। আর ওই যে আপনাদেরকে একদিন বলেছিলাম যে সোনামাকে মগরার জলে স্নান করাতে এনেছিল মা, এই যে মহাদেবের যে মন্দিরটি রয়েছে, এই মহাদেবের মন্দিরেই কিন্তু সোনামাকে মা স্নান করাতে এসেছিলো মগরার জলে। ওই মহাদেবকে যে জলটিতে স্নান করায়, ওই স্নান করানোর জলটি একদিকে পড়ে, তো ওই জলেই সোনামাকে স্নান করানো হয়েছিল। এটাই হচ্ছে সেই মহাদেবের মন্দিরটি। সত্যি বলছি, মন্দিরটা আগে একরকম ছিল আর এখন একরকম হয়েছে। এখন মন্দিরটি বেশ ভালো লাগছে। এই গ্রামের জনগণ মিলেই, সকলে মিলেই হয়তো এই মন্দিরটি বাগিয়েছে। এই বাগানোর পরে কিন্তু বেশ ভালো লাগছে। তো যাই হোক চলুন, এই যে সামনেতেই চলে এসেছি আমার মামার বাড়ি। এর আগের বারকে তো মামার বাড়ির এই মাটির বাড়িটা দেখানো হয়নি। এই যে মাটির বাড়িটি দেখছেন, এই মাটির বাড়িটা হচ্ছে পুরোটাই দিদাদের বাড়ি। দিদাদের অনেকটাই জায়গা আরে রয়েছে।
তো যাই হোক, চলুন এরপরে দিদাদেরকে একটা সারপ্রাইজ দেওয়া যাক, কারণ আমি খুব একটা এই বিকাল দিকে আসি না, ওই ডাক্তারের দেখাতে গেলে তখন ওই দাদু দিদার সাথে দেখা করে যাই। আর বিশেষ করে মাসিমণি এসেছে, তো মাসিমণি একদম অবাক হয়ে যাবে। যাই হোক, এসে পরে মাসিমণি, দিদা, দাদু সকলের সাথেই দেখা করলাম। দাদু বাড়িতে থাকেনি, দাদু ওই যে শিব মন্দিরটি ছিল ওইখানেই বসেছিল। তো দাদুকে আমি ডাকলাম যে দাদু বাড়ির দিকে এসো। তো তারপরে দাদু বাড়ির দিকে এলো। দাদু যেহেতু একদম নিজের বসে হাঁটতে পারে না, ওই ক্যাচের সাহায্যে হাঁটে, তো সেই কারণে দাদুর আসতে একটুকু দেরি হচ্ছে। তো দাদু না হয় ততক্ষণকে আস্তে আস্তে আসুক। আর মাসিমণি না, এই যে মাসিমণির শরীর খারাপ বলছিলাম, মাসিমণির নার্ভের প্রবলেম হয়ে গিয়েছে। এই এক জায়গায় বসলে আর সহজে উঠতে পারে না, পা হাত পা মানে প্রচণ্ড পরিমাণে ব্যথা করে, পাটা বিশেষ করে। এই কিছুদিন আগে তো প্রচণ্ড পরিমাণে ফুলেও গিয়েছিল বললো। আর এসে পরে দেখুন সোনামা একটা ছোট্ট মতো বল পেয়েছে, কি সুন্দর খেলছে বসে বসে। তো মাসিমণি আমাকে জিজ্ঞাসা করছিল, উনি কি এরকমভাবেই বল নিয়ে খেলা করে? আমি বলি ওর যখন যেমন মন, মাদের বাড়িতে বল নিয়ে বেশ ভালো মতনই খেলা করে। এই কিছুদিন আগে সোনামায়ের পাপা একটা মতো বল কিনে দিয়েছে, তবে সেই বলটা নিয়ে খুব একটা উৎসাহিত নেই জানেন তো, ওর আবার সাদা বলের প্রতি একটু বেশি পরিমাণেই ঝোঁক। তো যাই হোক, দাঁড়ান আপনাদেরকে দিদাদের বাড়িটা একটু ঘুরে দেখাই। এই যে যে বাড়িটি রয়েছে এটি সরকার থেকে পেয়েছিল, গভর্নমেন্ট থেকে। তো ওই ছোট্ট মতনই একটা বাড়ি করে দিয়েছে। তো ওই বাড়িটা আর মানে ভালোভাবে বাগানো হয়ে ওঠেনি। তো দিদাদের কেই বা থাকবে বলুন, দিদা আর দাদু দুজন মাত্র সদস্য। ওইদিকে একটা মাত্র বাথরুম রয়েছে ছোটো মতো। আর এই যে দিদাদের আমার সবথেকে ভালো লাগে প্রিয় জায়গা হচ্ছে দিদাদের বাড়ির আমার এই রান্নাঘরটি। এত সুন্দর লাগে এই রান্নাঘরটি, সত্যি কথা বলতে দিদার যে কোনো জায়গা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। আর এই রান্নাঘরটি বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। দিদা খাবার জিনিসের দিকে ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। এই বালতির জল বলুন, ঘটির জল বলুন, যাবতীয় সব কিছু ঢাকাঢুকি দিয়ে রাখবে। আর প্রত্যেক দিন এই যে বাসনপত্রের জায়গাটা রয়েছে সব কিছুই পরিষ্কার করে। এই যে এই সাইডে একটা মাত্র বেসিনও রয়েছে। এই বেসিনটি এই 1 থেকে 2 বছর আগে খারাপ হয়ে গিয়েছে। ওই জল পাইপের লাইনটা কিছু একটা প্রবলেম হয়েছে, সেই থেকে আর এটা চালু নেই। তো সেই কারণে এটার একটুকু এই খারাপ অবস্থা। এই যে যে তক্তাটি দেখছেন, এই তক্তাটিতে দাদু শুয়ে থাকে। বললামই তো যে দাদু যেহেতু হাঁটাচলা করতে পারে না, তো সেই কারণে দাদু একাই ওই তক্তাটিতে শুয়ে থাকে। আর এইদিকে আরেকটা মতো তক্তা রয়েছে, এই তক্তাটিতে দিদা শোয়। তো একটা পিঁড়িতেই দুটো তক্তা রয়েছে, কারণ দাদুর কোনো প্রবলেম হলে তাহলে দিদাকে ডাকতে পায়। আর এই যে যে কোঠা বারান্দাটি রয়েছে, এই কোঠা বারান্দাটির উপরে দুটো মতো রুম রয়েছে। মা আরে বাইরে গল্প করছে, আমি একা তো যেতে পারবো না অন্ধকারে, না হলে হয়তো আপনাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাতাম, একদিন না হয় দেখিয়ে দেবো পুরোটা। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে এইদিকে আবার দিদা দেখছি কটা মতো ছ্যাঁকনা ছাঁকছে। ওই মাসিমণি এসে পড়ে বলেছিল যে ছ্যাঁকনাগুলি ছাঁকতে, তো আজকে আবার আমরা এসেছি, আর ওই বেশি ভালো হলো। দিদা বলছে আমার তো বেশ ভালো লাগছে তোরা এসেছিস, তাহলে গরম গরম ছ্যাঁকনা করি, তুই তো খেতে বেশ ভালোবাসিস। আমি ছ্যাঁকনা ভালোবাসি, তবে একটু খোঁড়া খোঁড়া ছ্যাঁকনাটা ভালোবাসি জানেন তো। এই যে দিদা অল্প পরিমাণে বেটারটা করেছে, জানতো না তো যে আমরা আসবো, আমরা আসার আগে বেটারটা করেছে। দিদা বলছে যদি জানতাম যে তোরা আসবি, সকালে যদি বলতিস তাহলে একটু বেশি পরিমাণে করতাম। আমি বললাম যে না না দরকার নেই, একটা দুটো হলেই হবে। খুব একটা বেশি খেলে না আমার আবার মুখ মেরে দেয়, একটু গাটা গুল্লায়। একটা দুটো খেলেই তবেই ঠিক লাগে, তিনটে চারটে খেয়ে নিলে আমার শরীরটা খুব একটা বেশ ভালো লাগে না। আর এদিকে দিদা দেখুন কি সুন্দর ফাটিয়ে ফাটিয়ে মাখছে। এই ফাটিয়ে ফাটিয়ে মাখলে জিনিসগুলো একটু বেশি পরিমাণে ফুলে আর খেতেও বেশ ভালো লাগে জানেন তো।
মা আমার যেন একটা খোরা খোরা করে দেবে লয়।
খোলা খোলা দাঁড়া দেখি, দাঁড়া।
হুম,
আমাদের ফুলেনি দোকানে যে ফুলছে।
খোলার দরকার নাই, আমার না ফুললে বেশি ভালো লাগে। সে ধারগুলো খোরা খোরা হবে, মাঝখানটা খোরা খোরা হবে, আমার দারুণ লাগে ওইটি।
করে দিচ্ছি।
হ্যাঁ,
যা একটু করে ছানাটা খেয়ে লিখে যা, যা একটা একটু খেলে তাহলে মা একটু খেলে।
আমি ছেনামি না খাবো নি। না, আমাকে ওই একটু খোরা খোরা ইয়ে করে দাও, একেবারেই খোরা খোরা করে দেবে কিন্তু।
হ্যাঁ, তবু করে দিচ্ছিলে। হ্যাঁ হ্যাঁ, করে দিচ্ছিলে।
আপনারা হয়তো ভাববেন যে আমি দিদাকে কেন মা বললাম, কারণ ছোটোর থেকে না আমি দিদার কাছেই বেশিরভাগ মানুষ হয়েছি, তো সেই কারণে ছোটোর থেকেই আমি দিদাকে মা বলেই ডাকি, এখনও পর্যন্ত মা বলেই ডাকি। মাঝে সাঝে ওই একবার দুবার দিদা বলে ডাকি। এই যে মাকে বলার সঙ্গে সঙ্গেই আমাকে একদম খোড়া খোড়া একটা ছ্যাঁকনা করে দিয়েছে। প্রথমে ওই যে নরম নরম করছিল ওইটি দাদুর জন্য করছিল, তবে আর দাদুর জন্য করেনি জানেন তো, ওই ছ্যাঁকনাটাই আমার জন্যই খোড়া করে দিয়েছে। ওই যে আমি বলেছি, সত্যি বলছি এই দিদার কাছে যা ভালোবাসা পেয়েছি মানে একদম পুরো অফুরন্ত। নিজের মায়ের কাছেও হয়তো অতটা ভালোবাসা পাইনি। ওই যে একবার বললাম খোড়া খোড়া করে দিতে, সঙ্গে সঙ্গেই আমাকে করে দিয়েছে। বললো তুই প্রথম খা, তারপরে না হয় বাদ বাকি সবাইকে আমি দিয়ে দেবো। এখন ঘড়ির কাঁটায় মিনিমাম ওই ৫:৪৫ মতো বাজছে। এই মুহূর্তে টুকিটাকি আরও অনেক কিছুই খেলাম, ওগুলো আর ভিডিও করা হয়নি। তো মাসির সাথে আর একবার গল্প করলাম বসে বসে, দাদু দিদা সকলের সাথে। এই মুহূর্তে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। এই যে এই জায়গাটিতে একটি মাচা থাকে, এই মাচাটিতেই না অনেক লোকজন থাকে। তবে এখন সন্ধে সন্ধে হয়ে এসেছে তো অনেকজন আবার সন্ধেও দিয়ে দিচ্ছে। এখন ৬টার মধ্যেই আমাদের এইদিকে সন্ধে হয়ে যাচ্ছে, তো সেই কারণে এই টাইমে খুব একটা বেশি লোকজন থাকে না। তো সেই কারণে বিশেষ করে আসার সময়তে এই রাস্তাটা হয়েই আসছি। আমাদের বাড়িতেও হয়তো ঠাকুমা সন্ধেটা দিয়ে দেবে। মা ঠাকুমাকে বলে এসেছিলো যদি আসতে দেরি হয় তাহলে না হয় সন্ধেটা দিয়ে দেবে, আর যদি সকাল সকাল চলে আসি তাহলে না হয় এসে পরে আমিই দিয়ে দেবো। তো যাই হোক চলুন আজকের বাড়ি ফিরতে ফিরতেই আজকের ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো তখনই সকলেই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।